বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি যে গল্পটি বলতে যাচ্ছি, এই গল্প শুনলে আপনি বুঝতে পারবেন ক্ষমতা কখনো সত্যের উপর জয়ী হতে পারে না। আজকের গল্পটি সেই নারীর, যিনি একজন জালিম শাসকের স্ত্রী হয়েও ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দিদের একজন। আজকের গল্পটি ফেরাউন ও আসিয়া আলাইহাসসালামকে ঘিরে, আর বিশেষভাবে এই প্রশ্নকে কেন্দ্র করে, কেন ফেরাউন কখনো আসিয়া আলাইহাসসালামের নিকটবর্তী হতে পারেনি। মিশরের ইতিহাসে এমন একজন শাসক ছিল যার নাম শুনলেই মানুষের শরীর কেঁপে উঠত। সে নিজেকে শুধু রাজা ভাবত না, সে দাবি করত, আমিই তোমাদের সর্বোচ্চ রব। তার আদেশ মানে ছিল জীবন, আর অমান্য মানেই মৃত্যু। তার রাজত্বে শিশু হত্যা ছিল সাধারণ ঘটনা, মায়ের কোল থেকে সন্তান কেড়ে নেওয়া ছিল প্রতিদিনের দৃশ্য, আর আল্লাহর নাম নেওয়া ছিল সবচেয়ে বড় অপরাধ। এই ভয়ঙ্কর মানুষটির নাম ছিল ফেরাউন। এই ফেরাউনের বিশাল প্রাসাদ ছিল দুনিয়ার সব আরামে ভরা। সোনা, রূপা, দাস, সৈন্য সবকিছুই ছিল তার হাতে। কিন্তু এই প্রাসাদের ভেতরেই বাস করতেন এক নারী, যিনি বাহ্যিকভাবে ছিলেন ফেরাউনের স্ত্রী, কিন্তু অন্তরে ছিলেন একমাত্র আল্লাহর দাসী। তার নাম ছিল আসিয়া বিনতে মুজাহিম আলাইহাসসালাম। আসিয়া আলাইহাসসালাম অন্য নারীদের মতো ছিলেন না। দুনিয়ার জৌলুস তাকে আকর্ষণ করেনি, প্রাসাদের বিলাসিতা তার হৃদয় স্পর্শ করতে পারেনি। তার অন্তর ছিল কোমল, তার চোখে ছিল মমতা, আর তার হৃদয় ছিল ন্যায়বোধ। তিনি অন্যায় দেখলে চুপ থাকতে পারতেন না, জুলুম দেখলে তার হৃদয় কেঁদে উঠত। একদিন নীল নদীর পাড়ে ঘটে গেল এমন এক ঘটনা যা পুরো ইতিহাস বদলে দিল। একটি ছোট ঝুড়ি নদীর পানিতে ভেসে আসছিল। ঝুড়ির ভেতরে ছিল একটি নিষ্পাপ শিশু। ফেরাউনের সৈন্যরা সেই শিশুটিকে তুলে নিয়ে এলো প্রাসাদে। ফেরাউন যখন শুনল এটি বনি ইসরায়েলের সন্তান, তখনই সে আদেশ দিল একে হত্যা করা হবে। ঠিক সেই মুহূর্তে আসিয়া আলাইহাসসালাম এগিয়ে এলেন। তিনি শিশুটির দিকে তাকিয়ে এমন এক মমতায় ভরে উঠলেন যা ভাষায় প্রকাশ করা যায় না। তিনি ফেরাউনকে বললেন, এই শিশুকে হত্যা করো না, এটি আমারও তোমার চোখের শীতলতা হবে। হতে পারে এই শিশু আমাদের উপকারে আসবে। ফেরাউন, যে কখনো কারো কথায় নরম হতো না, সেদিন আশ্চর্যভাবে চুপ করে গেল। আল্লাহ তালার ইচ্ছায় সেই শিশুটি বেঁচে গেল, আর সেই শিশুই ছিল হজরত মুসা আলাইহাসসালাম। এই ঘটনাই ছিল আসিয়া আলাইহাসসালামের ইমানি যাত্রার এক গুরুত্বপূর্ণ অধ্যায়। যদিও তখনও তিনি প্রকাশ্যে ঈমান আনেননি, কিন্তু তার অন্তরে তখন থেকেই আল্লাহর নূর জ্বলছিল। তিনি জানতেন এই প্রাসাদের ভেতর সত্য আর মিথ্যার লড়াই শুরু হয়ে গেছে।
ফেরাউন দিনের পর দিন নিজের ক্ষমতা নিয়ে গর্ব করত। সে ভাবত তার সামনে সবাই অসহায়, এমনকি নিজের স্ত্রীকেও সে নিজের সম্পত্তি মনে করত। কিন্তু সে বুঝতে পারেনি এই নারীর উপর আল্লাহ তাআলা এমন এক হেফাজতের চাদর টেনে দিয়েছেন যা ভেদ করার ক্ষমতা কোনো জালিমের নেই। এখান থেকেই শুরু হয় সেই রহস্যময় ঘটনা যা ফেরাউন নিজেও কখনো বুঝতে পারেনি।
ফেরাউন ধীরে ধীরে লক্ষ্য করতে শুরু করল তার প্রাসাদের ভেতর এমন এক অদৃশ্য শক্তি কাজ করছে যেটাকে সে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না। সে ছিল অভ্যস্ত, যা চাইবে তাই পাবে। কিন্তু আসিয়া আলাইহাস সালামের ক্ষেত্রে এসে তার সেই অহংকার বারবার ভেঙে যাচ্ছিল। এক রাতে ফেরাউন সিদ্ধান্ত নিল, আজ সে নিজের ইচ্ছা পূরণ করবেই। সে মনে মনে বলল, আমি মিশরের বাদশাহ, আমার সামনে কে বাধা হতে পারে? কিন্তু যখনই সে আসিয়া আলাইহাসসালামের দিকে এগোতে চাইল, হঠাৎ করে তার শরীর কেঁপে উঠল। বুকের ভেতর অজানা এক ভয় ঢুকে পড়ল। মনে হল যেন চারদিক থেকে অদৃশ্য আগুন তাকে ঘিরে ধরেছে। সে এক পা এগোতেই অসহ্য যন্ত্রণায় চিৎকার করে উঠল। সে পেছনে সরে গেল, ঘামতে লাগল। মনে হল মৃত্যু তার একদম সামনে দাঁড়িয়ে আছে। পরের দিন ফেরাউন ভাবল হয়তো এটা কাকতলীয়। আবার চেষ্টা করল, কিন্তু ফল একই। যতবারই সে অপবিত্র ইচ্ছা নিয়ে আসিয়া আলাইহাস সালামের দিকে এগিয়েছে, ততবারই তার শরীর অসাড় হয়ে গেছে, শক্তি হারিয়ে ফেলেছে। কখনো সে অজ্ঞান হয়ে পড়েছে, কখনো ভয়ে চিৎকার করে উঠেছে। ফেরাউন বুঝতে পারছিল না যে মানুষ হাজার হাজার সৈন্যের আদেশ দেয়, যে নিজেকে খোদা বলে দাবি করে, সে কেন একজন নারীর সামনে এসে এমন দুর্বল হয়ে যাচ্ছে। আসিয়া আলাইহাসসালাম সব বুঝতেন। তিনি জানতেন এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ হেফাজত। তিনি মনে মনে আল্লাহর শুকর আদায় করতেন। তার অন্তর আরও দৃঢ় হয়ে উঠছিল। তিনি বুঝতে পারছিলেন আল্লাহ তাকে এক বিশেষ দায়িত্বের জন্য বেছে নিয়েছেন। সময় গড়াতে লাগল। মুসা আলাইহাসসালাম বড় হতে লাগলেন। প্রাসাদের ভেতরেই তিনি বড় হচ্ছিলেন, কিন্তু তার প্রতিটি কাজ ফেরাউনের অহংকারে আঘাত করছিল। আর আসিয়া আলাইহাসসালাম নীরবে সবকিছু লক্ষ্য করছিলেন। তিনি জানতেন একদিন সত্য প্রকাশ পাবেই। একসময় মুসা আলাইহাসসালাম নবুয়ত পেলেন। তিনি আল্লাহর আদেশে ফেরাউনের দরবারে হাজির হলেন। বললেন, হে ফেরাউন, তুমি সীমা লঙ্ঘন করেছ। বনি ইসরায়েলকে মুক্ত করে দাও, এক আল্লাহর ইবাদত করো। এই কথা শুনে ফেরাউন ক্ষিপ্ত হয়ে উঠল। সে চিৎকার করে বলল, আমি কি তোমাদের রব নই? এই মুহূর্তে আসিয়া আলাইহাসসালামের হৃদয় কেঁপে উঠল। তিনি বুঝে গেলেন আর নীরব থাকার সময় নেই, সত্যকে আর গোপন রাখা যাবে না। এই ঘটনার পর থেকেই ফেরাউনের রাগ আরও বেড়ে গেল। সে অনুভব করতে লাগল তার স্ত্রী আর তার নয়। তার চোখে আসিয়া আলাইহাসসালাম হয়ে উঠলেন এক অচেনা মানুষ, আর এই অচেনা ভাবই তাকে আরও হিংস্র করে তুলল। এক রাতে ফেরাউন আসিয়াকে বলল, আমি শুনেছি তুমি মুসার রবকে মানো, এটা কি সত্য?
আসিয়া আলাইহাসসালাম মাথা নিচু করলেন না, ভয় পেলেন না, শান্ত কণ্ঠে বললেন, হ্যাঁ, আমি এক আল্লাহকে মানি। তিনি মুসার রব, তিনি তোমারও রব। এই কথা শোনার পর ফেরাউনের চোখে অন্ধকার নেমে এল। তার অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সে সিদ্ধান্ত নিল, এই নারীর ঈমান সে ভেঙে দেবে, যেভাবেই হোক। কিন্তু সে তখনও জানত না, যাকে আল্লাহ নিজের হেফাজতে নেন, তাকে ভাঙার ক্ষমতা কোনো ফেরাউনের নেই।
ফেরাউন তখন আর কোনো যুক্তি খুঁজে পেল না। তার সামনে দাঁড়িয়েছিল এমন এক নারী যাকে সে ভয় দেখাতে পারছে না, দমাতে পারছে না, এমনকি স্পর্শ করতেও পারছে না। তার অহংকারে একের পর এক আঘাত লাগছিল। যে মানুষ নিজেকে খোদা ভাবত, সে আজ নিজের স্ত্রীর ঈমানের সামনে অসহায়। সে আদেশ দিল, আসিয়াকে কঠোর শাস্তি দেওয়া হবে, যেন তার ঈমান ভেঙে যায়, যেন সে আল্লাহর নাম মুখে নিতে ভুলে যায়। সৈন্যরা আসিয়াকে টেনে নিয়ে গেল প্রাসাদের বাইরে, খোলা ময়দানে প্রচণ্ড রোদের নিচে তাকে শুইয়ে দেওয়া হল। তার হাত পা বেঁধে দেওয়া হল, ভারী পাথর তার বুকের উপর চাপিয়ে রাখা হল। রোদে বালু যেন আগুন হয়ে উঠেছিল। চারদিক নিস্তব্ধ, শুধু ফেরাউনের নিষ্ঠুর হাসি। কিন্তু আশ্চর্যের বিষয়, এই ভয়ঙ্কর অবস্থাতেও আসিয়া আলাইহাসসালামের মুখে কোনো অভিযোগ ছিল না, কোনো কান্না ছিল না। তার চোখ ছিল আকাশের দিকে, তার হৃদয় ছিল অদ্ভুত শান্তিতে ভরা। এই সময় ফেরাউন সামনে এসে দাঁড়াল, বলল, শেষবারের মতো বলছি, তুমি কি তোমার ঈমান ত্যাগ করবে? তুমি কি আমাকে তোমার রব বলে স্বীকার করবে? আসিয়া আলাইহাসসালাম ধীরে ধীরে চোখ মেলে তাকালেন। তার কণ্ঠ ছিল শান্ত কিন্তু দৃঢ়। তিনি বললেন, আমার রব এক ও অদ্বিতীয়, তিনি আসমান ও জমিনের রব। আমি কখনো তোমাকে রব মানতে পারি না। এই কথা শোনার পর ফেরাউন ক্ষিপ্ত হয়ে উঠল। সে আরও পাথর চাপানোর আদেশ দিল। সৈন্যরা আদেশ পালন করল। কষ্ট আরও বেড়ে গেল, কিন্তু সেই কষ্টের মাঝেই আসিয়া আলাইহাসসালামের ঠোঁট নড়ে উঠল। তিনি দোয়া করলেন, হে আমার রব, আমার জন্য তোমার কাছে জান্নাতে একটি ঘর বানিয়ে দাও, আর আমাকে এই জালিম ফেরাউন ও তার কাজ থেকে মুক্তি দাও। এই দোয়া উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গেই ঘটল এমন এক ঘটনা যা ফেরাউন কল্পনাও করতে পারেনি। আসমান যেন খুলে গেল। আসিয়া আলাইহাসসালামের চোখের সামনে জান্নাতের ঘর প্রকাশ পেল। আলোয় ভরে গেল তার দৃষ্টি। দুনিয়ার সমস্ত কষ্ট যেন মুহূর্তেই হালকা হয়ে গেল। তার মুখে এক প্রশান্ত হাসি ফুটে উঠল, যে হাসি ছিল ফেরাউনের সব ক্ষমতার উপর বিজয়ের হাসি। ফেরাউন এই দৃশ্য বুঝতে পারেনি। সে শুধু দেখেছিল একজন নারী যাকে সে ভেঙে দিতে চেয়েছিল, সে আজও ভাঙেনি, বরং আগের চেয়েও শক্ত হয়ে উঠেছে।
এই মুহূর্তে ফেরাউন বুঝতে শুরু করল, আসিয়া আলাইহাসসালামকে সে কখনো জয় করতে পারেনি, না শরীর দিয়ে, না ভয় দিয়ে, না ক্ষমতা দিয়ে। আর এখানেই লুকিয়ে আছে সেই গভীর রহস্য, যে কারণে ফেরাউন কখনো আসিয়া আলাইহাসসালামের নিকটবর্তী হতে পারেনি, কারণ তিনি ছিলেন আল্লাহর হেফাজতে থাকা একজন ঈমানদার নারী। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এই ঘটনার পর ফেরাউনের অন্তরে কি ভয় জন্ম নিল, আর আসিয়া আলাইহাসসালামের শাহাদাতের মুহূর্ত কিভাবে ইতিহাসে অমর হয়ে রইল, সেটাই এখনও বাকি।
ফেরাউন তখন ভেতরে ভেতরে ভেঙে পড়ছিল, যদিও সে তা প্রকাশ করতে চাইত না। সে নিজের চোখে দেখছিল একজন নারী যাকে সে নির্যাতনের চূড়ায় নিয়ে গেছে, সে আজও ভয় পায়নি, বরং তার চোখে ছিল এমন এক প্রশান্তি যা ফেরাউন কোনোদিন তার সোনার সিংহাসনেও খুঁজে পায়নি। সৈন্যদের উদ্দেশ্যেই সে চিৎকার করে বলল, আর কতক্ষণ সে বেঁচে আছে? কেন সে এখনো কাঁদছে না? কেন সে আমার কাছে ক্ষমা চাইছে না? কিন্তু সৈন্যদের কোনো উত্তর ছিল না, কারণ তারা নিজেরাও ভয় পাচ্ছিল। তারা দেখছিল আসিয়া আলাইহাসসালামের মুখে যন্ত্রণার চিহ্ন থাকলেও তার চোখে ছিল আলো, এমন আলো যা মানুষের নয়, যেন আসমান থেকে নেমে এসেছে। এই দৃশ্য ফেরাউনের অন্তরে এক অজানা আতঙ্ক ঢুকিয়ে দিল। সে ভাবতে লাগল, যদি সত্যিই মুসার রবই প্রকৃত রব হয়, যদি আমার সব ক্ষমতা মিথ্যা হয়। এই চিন্তাই তাকে আরও নিষ্ঠুর করে তুলল, কারণ অহংকার ভাঙার আগেই সে সত্যকে হত্যা করতে চাইল। সে আদেশ দিল, আরও চাপ দাও, পাথর আরও ভারী করো। কিন্তু সেই মুহূর্তে আসিয়া আলাইহাসসালামের দেহ যেন দুনিয়ার সীমা অতিক্রম করে ফেলেছিল। তার রূহ আল্লাহর নিকটবর্তী হয়ে যাচ্ছিল। দুনিয়ার ব্যথা আর তাকে স্পর্শ করছিল না। তার ঠোঁটে তখনও সেই দোয়ার রেশ, হে আমার রব, আমার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে দাও। এই দোয়াই ছিল তার শেষ কথা, এই দোয়াই ছিল তার বিজয়ের ঘোষণা। কিছুক্ষণ পর সৈন্যরা লক্ষ্য করল, আসিয়া আলাইহাসসালাম আর নড়ছেন না। তার চোখ বন্ধ, মুখে প্রশান্ত হাসি। একজন নির্যাতিত নারী আজ শহীদ হয়েছেন, কিন্তু আসমানে তিনি জীবিত। ফেরাউন দূর থেকে তাকিয়ে রইল। সে বুঝতে পারল, এই নারীকে সে হারিয়েছে। শুধু হারায়নি, ইতিহাসের কাছে পরাজিত হয়েছে। যে ফেরাউন দাবি করত, আমি তোমাদের রব, সে আজ প্রমাণ পেল, একজন আল্লাহর বান্দির সামনে সব মিথ্যা খোদাই তুচ্ছ।
আসিয়া আলাইহাসসালামের শাহাদাতের পর প্রাসাদ যেন নীরব হয়ে গেল। সেই নীরবতা ছিল ফেরাউনের ভয়ের নীরবতা, কারণ সে জানত, যাকে সে দমন করতে পারেনি তার ঈমান একদিন তার সিংহাসনও কাঁপিয়ে দেবে। আর সত্যিই তাই হয়েছিল। কিছুদিন পরই মুসা আলাইহাসসালামের দাওয়াত, আল্লাহর নিদর্শন আর আসমানি শাস্তি একের পর এক নেমে আসতে লাগল। এই সব কিছুই ছিল আসিয়া আলাইহাসসালামের ঈমানেরই ধারাবাহিক ফল। একজন নারীর নীরব দৃঢ়তা কিভাবে একটি সাম্রাজ্যের পতনের কারণ হয়, এই গল্প তার সবচেয়ে বড় প্রমাণ। গল্প এখনও শেষ হয়নি, কারণ এখনও বাকি আছে এই কাহিনীর সবচেয়ে গভীর শিক্ষা।
ফেরাউন সেই দিন প্রথমবারের মতো গভীর রাতে ঘুমাতে পারেনি। প্রাসাদের দেয়াল, সোনার সিংহাসন, পাহারার সৈন্য, সবকিছু আগের মতোই ছিল, কিন্তু তার বুকের ভেতর একটা শূন্যতা জন্ম নিয়েছিল। আসিয়া আলাইহিসসালামের শান্ত মুখ, আকাশের দিকে তাকিয়ে থাকা চোখ, এই দৃশ্য বারবার তার মনে ফিরে আসছিল। সে ভাবতে লাগল, যে নারীকে আমি ভেঙে দিতে পারলাম না, যার শরীর আমি স্পর্শ করতে পারলাম না, যার ঈমান আমি ছিনিয়ে নিতে পারলাম না, সে কি সত্যিই দুর্বল ছিল? এই প্রশ্নই ফেরাউনের সবচেয়ে বড় শাস্তি হয়ে দাঁড়াল। এরপর দিন যায়, মাস যায়, ফেরাউন আবার আগের মতো জুলুম চালাতে শুরু করে। সে মনে করত সবকিছু ভুলে গেলে ভয় চলে যাবে, কিন্তু ভয় তাকে ছাড়েনি, কারণ ভয় ছিল তার ভেতরে। মুসা আলাইহিসসালাম আবার ফেরাউনের দরবারে এলেন, আল্লাহর বাণী পৌঁছে দিলেন। প্রতিবারই ফেরাউন তাচ্ছিল্য করত, কিন্তু তার অন্তরে কোথাও না কোথাও আসিয়া আলাইহিসসালামের সেই দৃঢ় কণ্ঠ বাজত, আমার রব এক ও অদ্বিতীয়। এই কণ্ঠ তাকে কাঁপিয়ে দিত। এরপর একের পর এক আসমানি নিদর্শন দেখা দিল। নাইল নদীর পানি রক্তে পরিণত হল, ফসল নষ্ট হয়ে গেল, ব্যাঙ, উকুন, পঙ্গপাল ছড়িয়ে পড়ল চারদিকে। মিশরের মানুষ দিশাহারা হয়ে পড়ল। প্রতিবার বিপদ এলে ফেরাউন মুসা আলাইহিসসালামকে ডাকত, বলতো, এই বিপদ সরিয়ে দাও, আমরা মেনে নেব। বিপদ সরে গেলে আবার সে কথা ভেঙে দিত। কিন্তু এসব ঘটনার মাঝেও একটি কথা স্পষ্ট হয়ে উঠছিল, ফেরাউনের শক্তি আর আগের মতো নেই। তার ভেতরের অহংকারে ফাটল ধরেছে, আর সেই ফাটলের প্রথম আঘাতটা এসেছিল আসিয়া আলাইহিসসালামের ঈমান থেকে। যে নারী দুনিয়ার সবচেয়ে শক্তিশালী শাসকের প্রাসাদে থেকেও আল্লাহর বিরুদ্ধে এক পা পিছাননি, যে নারী জানতেন শরীর নয়, ঈমানই আসল মর্যাদা। ফেরাউন চেয়েছিল আসিয়াকে ভোগ করতে, কিন্তু আল্লাহ চেয়েছিলেন তাকে সম্মান দিতে। এই কারণেই ফেরাউন কখনো তার নিকটবর্তী হতে পারেনি, কারণ পবিত্রতা আর জুলুম এক জায়গায় একসাথে থাকতে পারে না।
সময় এগিয়ে চলছিল। নদীর পাড়ে দাঁড়িয়ে ফেরাউন একদিন আকাশের দিকে তাকাল। সে নিজেও জানত না কেন, কিন্তু সেই আকাশই তো ছিল আসিয়া আলাইহিস সালামের শেষ ভরসা। এই আকাশই একদিন তার ডুবে যাওয়ার সাক্ষী হবে। কিন্তু সে পরিণতির গল্প এখনও আসেনি।
ফেরাউন তখনও ভাবত সবকিছু তার নিয়ন্ত্রণে আছে। সে মনে করত সৈন্য আছে, জাদুকর আছে, শক্তি আছে, তাই সে নিরাপদ। কিন্তু সে বুঝতে পারেনি, যেদিন একজন নারী তার সামনে দাঁড়িয়ে ভয় না পেয়ে আল্লাহকে বেছে নিয়েছিল, সেদিন থেকেই তার পতন শুরু হয়ে গেছে। আসিয়া আলাইহাস সালামের কথা মিশরের গোপন কোণে কোণে ছড়িয়ে পড়তে লাগল। মানুষ ফিসফিস করে বলতে শুরু করল, ফেরাউনের স্ত্রী হয়েও যিনি ঈমান ছাড়েননি, যাকে ফেরাউন স্পর্শও করতে পারেনি, যিনি নির্যাতনের মাঝেও হাসি মুখে মৃত্যুকে বরণ করেছেন। এই কথা শুনে ফেরাউনের বুক আরও জ্বলে উঠত। সে চাইত মানুষ যেন এই গল্প ভুলে যায়। কিন্তু আল্লাহ যাকে সম্মান দেন, তার নাম কখনো মুছে যায় না। মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলদের নিয়ে মিশর ছাড়ার প্রস্তুতি নিতে লাগলেন। রাতে নীরবে আল্লাহর নির্দেশে তারা পথ চলতে শুরু করল। ফেরাউন যখন খবর পেল, তার মনে হল সব কিছু হাতছাড়া হয়ে যাচ্ছে। সে চিৎকার করে সৈন্যদের ডাকল, বলল, আমার দাসরা পালিয়ে যাচ্ছে। ঘোড়া ছুটল, অস্ত্র ঝনঝন করল, আকাশে ধুলো উড়ল। লাল সাগরের তীরে এসে বনি ইসরায়েলরা থেমে গেল। সামনে সমুদ্র, পেছনে ফেরাউনের বিশাল বাহিনী। ঠিক এই মুহূর্তে ফেরাউনের মনে আবারও ভেসে উঠল আসিয়া আলাইহাসসালামের সেই শান্ত মুখ। সে মনে মনে বলল, এই মুসার রব কি আবার কোনো অদ্ভুত কাণ্ড ঘটাবে? আর সত্যিই ঘটল। মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশে লাঠি মারলেন সমুদ্রে। পানি দুই ভাগ হয়ে গেল, মাঝখানে শুকনো রাস্তা। বনি ইসরায়েলরা পার হয়ে গেল। আর ফেরাউন, সেই অহংকারী ফেরাউন, নিজেকে রব ভাবা সেই মানুষ, সে ছুটে ঢুকে পড়ল সেই রাস্তায়। তার চোখে তখন আর কিছুই নেই, না ভয়, না শিক্ষা, না অনুশোচনা, শুধু অহংকার। কিন্তু সে ভুলে গিয়েছিল যে আল্লাহ একজন নারীর পবিত্রতা রক্ষা করতে পারেন, তিনি চাইলে একটি সাম্রাজ্যও ডুবিয়ে দিতে পারেন। সমুদ্র আবার এক হয়ে গেল, ঢেউ উঠল পাহাড়ের মতো। ফেরাউন আর তার সৈন্যরা চিরতরে হারিয়ে গেল। ডুবে যাওয়ার শেষ মুহূর্তে ফেরাউনের মুখ থেকে বেরিয়ে এলো ঈমানের কথা, কিন্তু তখন আর সময় ছিল না। আর আসমানে একজন নারী হাসছিলেন, যার নাম আসিয়া আলাইহাসসালাম। কারণ তিনি আগেই জেনে গিয়েছিলেন, আল্লাহর উপর ভরসা করলে জুলুম যত বড়ই হোক, শেষ বিজয় ঈমানেরই হয়।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ আপনার মতামত আমাদের অনুপ্রেরণা জাগাবে।